নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি ডিমের তেলানি। খুবই কম সময় ও বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। এটি একটা বাংলাদেশের বহু পুরনো রেসিপি। তো চলুন শুরু করা যাক। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। আমার এখানে তেলটা গরম হয়ে গেছে। আমি তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, দেবো গোটা গরম মশলা। এটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। আমি এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দেবো। দেবো এক চামচ পরিমাণে নুন। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। দেবো আদা রসুন বাটা। যতক্ষণ না কাঁচা গন্ধ যায় ততক্ষণ পর্যন্ত এটা ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। আমি এবার দেবো টমেটো পেস্ট। যতক্ষণ না এটা কাঁচা গন্ধ যায় আমি ততক্ষণ পর্যন্ত এটা ভেজে নেব। টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। আমি দেব হলুদ এক চামচ পরিমাণে, দেব জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। আমি দেবো কুচানো কাঁচা লঙ্কা। আমি এবার অল্প পরিমাণে উষ্ণ গরম জল দিয়ে দেবো। ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে গেছে। আমি এবার ডিম দিয়ে দেবো। ডিমটা এইভাবেই দিতে হবে। আমি পরের ডিমটাও এইভাবেই দিয়ে দেবো। আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। পাঁচ মিনিট বাদে চলে এসেছি। আমাদের ডিম তেলানি রেডি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।